Hello friends, very good evening. আশা রাখি সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে আবারও একটা কালী পুজোয় আজকে এসেছি সুখেন্দার বাড়িতে। তো আজকে সুখেন্দার বাড়িতে কালী পুজোয় আমরা সবাই মিলে এসেছি, আমাদের হাসনাবাদ শিয়ালদার টিমের পক্ষ থেকে সকলে এসেছি। আর এখন এসেছি একেবারে মায়ের দর্শনে। মাকে প্রণাম করব, মালা পরাবো, সেই সাথে মায়ের জন্য আমাদের পুরো টিমের তরফ থেকে কিছু ফল, মিষ্টি, ফুল আনা হয়েছে, সেগুলোও এখন নিবেদন করছি। আমরা কিন্তু সবাই একসাথে আসিনি, এক একজন এক এক টাইমে এসেছি, মোটামুটি সন্ধ্যের পরেই। তবে সবাই অপেক্ষা করছিলাম মোটামুটি সবাই আসলে তারপরে আমরা একসাথে উপরে এসেছি, মাকে এখন প্রণাম করে নিচ্ছি। তো তোমরা কে কেমন আছো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো চলো এখন আমরা মাকে মালা পরিয়ে দিচ্ছি। ফার্স্ট জিনিয়া দিচ্ছে, তারপর আমি প্রণাম সেরে নিয়ে আমিও দিচ্ছি। পুজো বাড়ি মানেই মনের পবিত্রতা কিন্তু অনেকখানি বেড়ে যায়। মায়ের সামনে আসলে আলাদাই একটা ভালো লাগা, তৃপ্তিবোধ কাজ করে। মা তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, কাছে দূরে যে যেখানেই আছে সবাই ভালো থাকুক এই কামনা করি। সুখেন্দার বাড়ি হলো আমাদের ওই বাড়ি রেখে, আমার স্কুল রেখে একটুখানি পরে নস্কর পাড়াতে। এই পাশে আকাশি রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে সুখেন্দার মা, আর ওই যে মেরুন পাঞ্জাবি পরে আমাদের পাশে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে সুখেন্দা। আর এখানে দাদারাও সব দাঁড়িয়ে আছে। আমি জানি না কেন এখানে প্রশান্তদা এত হাসছিল, পিছনে রাজাদা, ওদিকে শিলাদি, শ্যামাদি সবাই আছে। রাজাদা আর শিলাদির সাথে দুষ্টু গেছে বাইকে, আর আমি, সোনু আর পম আমরা একসাথে গেছি। আমাদের বাইকে এখন আর চারজন হয় না। আর এখানে একটুখানি হরিনামের ব্যবস্থা হয়েছিল, তো সবাই সেই হরিনাম গানই চলছিল। সন্ধ্যে থেকে হরিনামের ব্যবস্থা আছে, আর রাত 12টার পরে মায়ের পুজো শুরু হবে। আর জোড়াকালী পুজো তোমরা দেখতেই পাচ্ছ, তার মানেই কিন্তু মানসিক পুজো। তো চলো আমাদের পরে আমাদের দাদারা সবাই নমস্কার করে নিলেন। তারপরে নিচে এসে দাদাদের একটু মিটিংয়ের ব্যবস্থা আছে, আর আমাদের যা কাজ একটু গল্প গুজব মজা আমরা এইসবই করব। তো তারপরে আমরা চলে আসলাম নিচে, আর দাদারা গেলেন পাশে এক বাড়িতে মিটিংয়ের জন্যে। আর এই হচ্ছে সুখেন্দার মেয়ে, আর ছেলে আছে, তার আগে সে কোথায় ব্যস্ত।
চিনাচি না, চিনাচি আর অমনি সবার কাছে যায় কাজে টাজে না, তাই না? এই দেখো জেঠুরা, দেখো
জেঠু দাদু সব চলে এসেছে।
হরিনাম হরিনাম।
বাহ বাবা, কি নাম রেখেছো?
এই ঠিক রাধিকা।
রাধিকা।
শোনো,
রাধিকা রাধিকা।
ঠিক মতো খাইও এই শাক কাজের মধ্যে।
ওর নাম রেখেছে রাধিকা। আর আমি ওর মাকে বললাম যে ওকে ঠিক মতো খাইও কিন্তু, ওর মা উপোস আছে, এমনিতেই ভীষণ ব্যস্ত, পুজো বাড়ি, তার মধ্যে ছোট্ট বাচ্চা মানে তাকে তো স্পেশাল কেয়ার লাগে। তো সেজন্য বললাম ওর দিকে একটু ঠিকমতো খেয়াল রেখো আর ওকে ঠিকমতো খাইও। আর এই যে আমরা সবাই মিলে এখানটাতে বসে পড়েছি, আমাদের একটু গল্প গুজব মজা এইসবই হবে। আর এই দেখো ভিতরের দিকে এখানে ঠাকুরের জন্য লুচি, সুজি, 5 রকম ভাজা, খিচুড়ি এগুলোই বানানো হচ্ছিল। এখানে দুজন কাকিমা বানাচ্ছিল, মুখে মাস্ক পরে কাপড় দিয়ে যাতে কথা না বলে, মুখে না আমাদের নিঃশ্বাসটা না পড়ে ঠাকুরের ভোগে সেই জন্য। আর এখানে নাড়ু বানাচ্ছে। তো তারপর আমরা আরও একটু গল্প গুজব করলাম। সামনে আমাদের কি প্রোগ্রাম আছে সে তার জন্য কোথায় রিহার্সাল হবে সেসব নিয়ে আমাদের আলোচনা ছিল। তারপর চলে গেলাম খেতে। আর আমাদের দাদাদের মিটিংও মোটামুটি শেষ হয়েছে, ওরাও মিটিং শেষ করে আসার পরে আমরা খেতে বসেছি। তার মধ্যে আমরা সিঙ্গারা, চা এই সমস্ত টুকিটাকি খাওয়া দাওয়া চলেছে। তো চলো আজকের কী কী আছে প্রসাদে দেখো। দারুণ হয়েছিল খিচুড়িটা, আমি মানে কি বলবো অসাধারণ, মানে পুজো বাড়ির খিচুড়ির একটা আলাদা স্বাদ। সেই সাথে বেগুনি ছিল, পোলাও ছিল, আলুর দম ছিল। তবে পোলাও আলুর দম না আজকে অতটা ভালো লাগছিল না, মানে খিচুড়িটা এত ভালো হয়েছিল কি বলবো। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, সেই সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। তো চলো আসি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ব্লগে। চলো টাটা, গুড বাই।